মকর রাশির ক্যাপ্রিকর্ন জাতকরা হলেন শনিদেবের প্রিয় পাত্র, কিন্তু ৫ থেকে ৮ই ফেব্রুয়ারি ২০২৬-এর এই ৯৬ ঘণ্টা তাদের জীবনে এক ভয়ঙ্কর তান্ত্রিক অগ্নিপরীক্ষা নিয়ে আসছে। মকর রাশির দর্শকরা সাধারণত খুব সিরিয়াস এবং রহস্যময় আলোচনা পছন্দ করেন। মকর রাশি ৫-৮ ফেব্রুয়ারি ২০২৬, শনিদেবের ন্যায়দণ্ড কি এবার আপনার ঘরে? ৯৬ ঘণ্টার মহাপ্রলয়। আপনার আপনজনই কি যমদূত হয়ে আসছে? মকর রাশি সাবধান। নমস্কার, আমি আপনাদের প্রিয় মিথুন। আজ আমি কথা বলবো রাশিচক্রের সবথেকে কর্মঠ, সবথেকে ধৈর্যশীল এবং শনিদেবের সবথেকে কাছের রাশিকে নিয়ে, যাদের প্রতীক হল মকর। হ্যাঁ, আজ আমাদের আলোচনার কেন্দ্রবিন্দু মকর রাশি, ক্যাপ্রিকর্ন। মকর রাশির বন্ধুরা, আজ আমি আপনাদের রাশিফল বলতে আসিনি। আজ আমি আপনাদের সেই মৃত্যুফাঁদটা দেখাতে এসেছি যা আপনার চারপাশে বিছানো হয়েছে। ৫ই ফেব্রুয়ারি ভোর থেকে ৮ই ফেব্রুয়ারি মধ্যরাত পর্যন্ত এই ৯৬ ঘণ্টা আপনার জীবনের সেই সন্ধিক্ষণ, যেখানে শনিদেবের ন্যায়দণ্ড আপনার মাথার ওপর ঝুলছে। আপনারা কি জানেন কেন আপনারা হাড়ভাঙা খাটুনি করার পরেও দিন শেষে শূন্য হাতে বাড়ি ফেরেন? কেন আপনার নিজের ঘরের মানুষগুলোই আপনার সাফল্যের পথে কাঁটা হয়ে দাঁড়িয়ে আছে? আজকের এই ভিডিওটি আমি বিশেষভাবে দীর্ঘ করেছি আপনাদের সুরক্ষা এবং মঙ্গলের জন্য। আজ আমি ৫, ৬, ৭ এবং ৮ই ফেব্রুয়ারি প্রতিটি দিনের প্রতিটি মুহূর্তের হাড়হিম করা বিশ্লেষণ করব। ভিডিও শেষে থাকবে এমন এক লোহার বর্ম প্রতিকার যা আপনার শরীর ও ভাগ্যকে যে কোনো তান্ত্রিক হামলা থেকে রক্ষা করবে। একটি সেকেন্ডও ভিডিওটি কাটবেন না, কারণ আজ আমি মকরের সেই সব নিষিদ্ধ অধ্যায় খুলব যা শুনলে আপনার গায়ের লোম খাড়া হয়ে যাবে। কেন আজ মানুষ মিথুন অ্যাস্ট্রোলজির এক পলক দেখার জন্য পাগল, তার আসল কারণ আজ এই ভিডিওতেই প্রমাণ হবে। চলুন শনিদেবের সেই রহস্যময় দরজায় আঘাত করি। ২. মকর রাশির চারিত্রিক পাথর ও ভেতরের রক্তক্ষরণ। মকর রাশির অধিপতি হল কর্মফলদাতা শনিদেব, তাই আপনাদের জীবন লড়াইয়ে ভরা। চরিত্র, আপনারা বাইরে থেকে পাথরের মতো শক্ত, কিন্তু আপনাদের ভেতরটা এক অতল সমুদ্রের মতো গভীর।
আপনারা সহজে কারো কাছে মাথা নত করেন না, কিন্তু আপনাদের সবথেকে বড় ট্র্যাজেডি কি জানেন? মানসিক বিশ্লেষণ। মকর রাশি, আপনাদের সমস্যা হল আপনারা সব দায়িত্ব নিজের কাঁধে তুলে নেন। মানুষ ভাবে আপনি খুব মজবুত, কিন্তু কেউ জানে না আপনার মনটা কতটা ক্লান্ত। এই ৯৬ ঘন্টার মধ্যে আপনার সেই ক্লান্তির সুযোগ নিয়ে আপনারই কোনো খুব কাছের আত্মীয় আপনার ক্যারিয়ার বা আপনার সম্পত্তির ওপর এক বিষাক্ত তান্ত্রিক নজর দিয়ে রেখেছে। তারা চায় আপনি হেরে যান। সাবধান মকর রাশি, পাথর একবার ফাটলে কিন্তু তার জোড়া লাগে না। এবার সময় হয়েছে সেই সব চক্রান্তকারীদের উচিত শিক্ষা দেওয়ার। ৩. তারিখ ভিত্তিক বিস্তারিত ও রোমহর্ষক বিশ্লেষণ। ৫ই ফেব্রুয়ারি শনির ক্রোধ ও গোপন ষড়যন্ত্র। ৫ই ফেব্রুয়ারি দিনটি শুরু হবে এক তীব্র শারীরিক ভার বা অলসতা দিয়ে। শনি ও রাহুর এক অশুভ দৃষ্টি আজ আপনার মনের ওপর অন্ধকার মেঘের মতো কাজ করবে। আজ আপনার মনে হতে পারে কেউ আপনার ঘরের ভেতর অশুভ কিছু পুঁতে রেখেছে। আজ আর্থিক লেনদেনে চরম সাবধান। আপনার সই জাল হওয়ার বা চেক বাউন্স হওয়ার যোগ আছে। আজ কারো দেওয়া তিতা বা টক স্বাদের কোনো খাবার খাবেন না। আজ শুধু চুপ থেকে পরিস্থিতির ওপর নজর রাখুন। ৬ই ফেব্রুয়ারি অলৌকিক রক্ষা ও কুবেরের ইশারা। ৬ই ফেব্রুয়ারি দিনটি মকর রাশির জন্য এক অলৌকিক দিন। আজ গ্রহের এক বিশেষ সংযোগে আপনার হাতে এমন কিছু অর্থ আসতে পারে যা আপনার ঋণ মেটাতে সাহায্য করবে। কোনো পুরনো বীমা বা পৈতৃক সম্পত্তি নিয়ে আজ বড় কোনো খবর পেতে পারেন। ৩৩ কোটি দেবদেবীর আশীর্বাদ আজ আপনার ওপর থাকবে। তবে সাবধান, আজ লোহা বা চামড়ার কোনো নতুন জিনিস কিনবেন না। আজ বিকেলে আপনি এক বড় বিপদ থেকে অলৌকিকভাবে বেঁচে যাবেন। ৭ই ফেব্রুয়ারি তান্ত্রিক হামলা ও শ্মশান ভৈরব রক্ষা। ৭ই ফেব্রুয়ারি দিনটি অত্যন্ত রোমহর্ষক। আজ আপনি আপনার ঘরে বা শরীরে এক অদ্ভুত নেতিবাচক শক্তি অনুভব করবেন। আপনার মনে হতে পারে আপনার পা কেউ টেনে ধরেছে বা আপনার গলা কেউ টিপে ধরছে। কিন্তু ভয় নেই, মকর রাশির শনিদেব আজ আপনার জন্য এক অদৃশ্য বর্ম তৈরি করবেন। আজ রাতে আপনার বাড়ির চারদিকে কালো সরিষা ও লবণের মিশ্রণ ছিটিয়ে দিন। আপনার শত্রু আজ নিজের জালে নিজেই ছটফট করবে।
৮ই ফেব্রুয়ারি চূড়ান্ত বিজয় ও ভাগ্যের রাজ্যাভিষেক। ৮ই ফেব্রুয়ারি এই ৯৬ ঘণ্টার শেষ দিন। আজ আপনার সমস্ত দীর্ঘদিনের যন্ত্রণার অবসান হতে চলেছে। যারা চাকরি বা ব্যবসায় গত কয়েক মাস ধরে লড়ছিলেন, ৮ তারিখ দুপুর ৩টের পর থেকে আপনার সামনে সাফল্যের রাজপথ খুলে যাবে। যারা আপনাকে ছোট করেছিল, আজ তারা আপনার সাহায্য চাইতে আসবে। আজ রাতে আপনি বিজয়ী হিসেবে শান্তিতে ঘুমাতে যাবেন, কারণ মকর রাশি আজ তার হারানো সিংহাসন ফিরে পেয়েছে। ৪. কেন আমাদের ওপর মানুষের এত অগাধ বিশ্বাস? Connecting with audience. Mithun বন্ধুরা, আজ কেন মকর রাশির হাজার হাজার মানুষ আমার ১ মিনিটের পরামর্শের জন্য উন্মুখ হয়ে থাকে? কারণ আমি জানি আপনাদের ওই গম্ভীর মুখে কত না বলা কথা জমে আছে। অনেকে আমাকে ফোন করে বলেন, মিঠুনদা, প্রচুর পরিশ্রম করি কিন্তু ফল পাই না কেন? তাদের জন্মকুণ্ডলী বিচার করে যখন আমি বিশেষ কালভৈরব কবচ দিই, তখন মাত্র ২১ দিনেই তাদের জীবন থেকে দারিদ্র্যের মেঘ কেটে যায়। আপনিও যদি চান আপনার ভাগ্যের তালা খুলতে, আপনার হারানো মর্যাদা ফিরে পেতে বা আপনার ওপর থাকা তান্ত্রিক জট ছাড়াতে, তবে দেরি করবেন না। এই ৫-৮ ফেব্রুয়ারির মহেন্দ্রক্ষণ আপনার জীবনের শেষ সুযোগ হতে পারে। আজই আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন। মনে রাখবেন, এটি একটি পেইড সার্ভিস, কারণ মকরের সেই জটিল ও রহস্যময় ছক বিচার করতে আমাদের গভীর ধ্যানের প্রয়োজন হয়। আপনার একটি সঠিক ফোন কল আপনার ভাগ্যকে মাটির নিচ থেকে আকাশের চূড়ায় নিয়ে যেতে পারে। আজই আপনার নাম বুকিং করুন। ৫. বিশেষ তান্ত্রিক প্রতিকার ও লোহার সুরক্ষা বর্ম। মকর রাশির বন্ধুরা, নিজেকে সুরক্ষিত রাখতে এই তান্ত্রিক টোটকাটি অবশ্যই করবেন। ১. প্রতিকার। ৫ই ফেব্রুয়ারি থেকে ৮ই ফেব্রুয়ারি পর্যন্ত প্রতিদিন সন্ধ্যাবেলা একটি প্রদীপে তিলের তেল দিয়ে তাতে দুটি লবঙ্গ ফেলে বাড়ির প্রধান গেটের সামনে জ্বালান। ২. গোপন মন্ত্র। প্রতিদিন রাতে শুতে যাওয়ার আগে বিছানায় বসে এই মন্ত্রটি ২১ বার জপ করবেন। ওম প্রাং প্রিং প্রৌং সহ শনৈশ্চরায় নমঃ, ওম হ্রিং ক্লিং শ্মশান ভৈরবায় ফট সাহা।
৮ই ফেব্রুয়ারি কোনো মন্দিরে বা রাস্তার মোড়ে কোনো কালো কুকুরকে বিষ বা খাবার খাওয়ান। এটি শনিদেবকে তুষ্ট করবে এবং আপনার সব বাধা দূর করবে। মকর রাশি, আপনার জয়ের সময় শুরু হল। ৫ থেকে ৮ তারিখ আপনার ধৈর্যের জয় হবেই। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন এবং কমেন্টে ভক্তিভরে লিখুন জয় শনিদেব। ভিডিওটি সবার সাথে শেয়ার করুন যাতে আপনার সাথে আপনার পরিচিতদেরও ভালো হয়। খুব শীঘ্রই আসছি পরবর্তী ধামাকা নিয়ে। ততক্ষণ ভালো থাকুন। জয় মা রক্ষাকালী। নমস্কার।